আমি আমরা ধর্ম ত্যাগ করেছি আমার স্বামী ছিল আমার সন্তান পাঁচ বছরের সন্তান আমার ছেলে সন্তান ওর সাথে সম্পর্ক তুমি ডিভোর্স করো তবে তোমাকে বিয়ে করব ওর কথা আমি ডিভোর্স করলাম ডিভোর্স করি ছিল আমার কাছে থাকত আমার সন্তান সন্তান মানে প্রথম বছর নিয়ে নিব তারপর বলল তোমার সন্তানকে তুমি দিও দাও আমি তোমাকে কাল দিলে আজকেই বিয়ে করব আমি সেটাও করলাম আমার সন্তানকে দিলাম আমার বাবার কাছে আর বাবার কাছে যদি সন্তানকে দেওয়ার পরে মানে বিয়ে কাজ করব কাল করব করে বলে আর করে না কিন্তু এই জামা খেলিয়ে নিয়ে পেটে বাচ্চা এসেছিল নষ্ট করাইছে ওই কিন্তু ছেলে পেটে বাচ্চা এসেছিল নষ্ট করাইছে তারপরে হচ্ছে কি যে এভাবে আমাকে মানে আমার সংসার ভাঙিয়ে আমাকে মানে বিয়ে করতে চাইছে না

আসার পরে হচ্ছে আমার মানে যাই আমাকে করে মানে আমার বাসার সামনে যে চিল্লা চিল্লি করে মানে অনেক রকমের মতো আমার মতো আমাকে দাও বলে তোকে জেলে বলবো একটু বাদ করে দিব আমি তোর হব না তো আমি কারো কারো হতে দিব না তোকে মানে এইভাবে কথা বলে আমি ওকে বলি বিয়ে করলে বিয়ে করো তাহলে মানে সংসার করবো কিন্তু বিয়ের দিকে আগালে নেওয়াই আজ করবো কাল করবো করে আর আমাকে নিয়ে বাড়াই যেখানে সেখানে আমাকে নিয়ে যাই নিয়ে যেয়ে হচ্ছে কি যে পরশু দিনের ঘটনা এটা আমি আমার বোনের বাসাতে ছিলাম রাত্রে ওই রাত আড়াইটা বাজে তখন কান ছেলে পিলে নিয়ে যে আমাকে মানে গোটা বাড়ি ঘেরো করে রেখেছে আমাকে মারার জন্য যেটা আমার স্ত্রী ওই ছেলেগুলো স্ত্রী মনে করে ওরাও মানে থেকেছে রাত তিনটা সাড়ে পর্যন্ত থাকার পরে ওরা পাইনি তখন চলে এসছে ছেলেগুলো চলে আসার পরে আমি সন্ধ্যার সময় সন্ধ্যার সময় আসছি আসার পরে কানসাল আমাকে ধরে নিয়েছে

ওই কিন্তু কালকে মিথ্যা দিয়ে বলেছে কিন্তু আমি বিয়ে করবো তোমার বাসায় আসছি আমি ঠিক আছে আসবো একটা লোকও নিয়ে গেছিলো তার বন্ধুকে নিয়ে যে কালকে বিয়ের মানে কথা বলে যে বলছে আমার ফোনটা আমাকে দাও তোমাকে বিয়ের একটা সমস্যা করবো

দিয়ে তখন কালকে বিয়ের মানে সবকিছু মানে কথাবার্তা হয়ে গেছে পাকা পুক্ত কাজে টাজে ডেকে ডেকে ডাকার পরে তিন লাখ টাকা মোহর মানে হয়ে গেছে তিন লাখ টাকা মোহরে বিয়ে করবে ছেলে প্রথমে পাঁচ লাখ তারপরে চার লাখ বলছিল ছেলে তারপরে তিন লাখে রাজি হয়েছে প্রথমে কিন্তু পাঁচ লাখ নিজের মুখে স্বীকার করেছিল চার লাখও করেছিল বিয়ের সবকিছু হওয়ার পরে ওর মাস্তান টাস্তান ছেলেগুলোকে ডেকে ফোন করে ওর মারা সব নিয়ে যে ছেলেকে মানে ওখান থেকে ওরাকে টাকা খাইয়ে নিয়ে চলে এসেছে জোরপূর্ব ছেলেকে বাইরে শুনো বলে মানে নিয়ে চলেছে তারপর আমি খোঁজা খুঁজে পাচ্ছি ওরা পাইনা মানে আপনি ওখানে কালকে পাম নিও নিয়ে পালিয়েছে হ্যাঁ নিয়ে এখানে এসেছেন কখন এখানে আমি সকালে এসেছি বাসায় আছে ছেলে ছেলে বাসায় ছিল এখানে ছিল ছেলের ভাই ছিল ছেলে ছিল ছেলের মা ছিল ছেলের নানি ছিল আমি এসছিলাম যে আমায় কি করছো করে দাও না তো আমি এমুক আমি কাউকে দেখাতে পারবো না কারণ ভিডিও মানে মানে ফেসবুকে ছড়িয়ে গেছে

ছিল তিন আনা জনের আর বালি ছিল তিন এটি নিয়েছে আমার টাকা ছিল চল্লিশ হাজার টাকা আমার টাকাও নিয়েছে কালকে নিয়েছে লোকজন যখন গেছে আমাকে এক ঘরে মানে রেখেছিল